আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়েছে। রেজাল্ট খুব সহজে সবার আগে দেখার জন্য, মার্কশিট সহ খুব সহজে সবার আগে দেখার জন্য প্রথমে চলে আসবে গুগলে। গুগলে আসার পর উপরে সার্চ বারে এখানে সার্চ করবে web dot S S C result, W E B web dot S S C result, web dot S S C result লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটা ওপেন করবে। প্রথম ওয়েবসাইটটা ওপেন করার পর এখানে প্রথমে রয়েছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে ssc দাখিল এটা দিয়ে দিবেন। দুই নম্বরটা ক্লিক করে এখানে দুই হাজার চব্বিশ দিয়ে দিবেন। তিন নম্বরে এখানে বোর্ডে ক্লিক করে তোমার বোর্ডের নাম দিয়ে দিবে। চার নম্বরে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। পাঁচ নম্বরে এখানে রোল নাম্বার দিয়ে দিবে তোমার ssc পরীক্ষার রোল নাম্বার। ছয় নম্বরে এখানে তোমার এখানে দিবে রেজিস্ট্রেশন নাম্বার আর উপরে করে দিবে রোল নাম্বার। তারপর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা বুঝতে না পারলে এখানে রিলোডে ক্লিক করবে। রিলোডে ক্লিক করলে এই কোডটা পরিবর্তন হয়ে এখানে চলে আসবে। এখানে রয়েছে টু এইট থ্রি নাইন, এখানে আমরা খালি করে টু এইট থ্রি নাইন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে ভিউ রেজাল্ট লেখা রয়েছে, এই ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে মার্কশিট এবং নম্বর সহ তোমার ssc পরীক্ষার রেজাল্ট খুব সহজে চলে আসবে। এভাবে কিন্তু খুব সহজে নম্বর সহ মার্কশিট সহ তোমার ssc পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। এখানে হয়তোবা প্রাথমিকভাবে একবার, দুইবার, তিনবার ট্রাই করার পর রেজাল্ট নাও আসতে পারে। এখানে অনেক শিক্ষার্থীরা একসাথে সার্ভারে সার্চ করার ফলে সার্ভারটা ডাউন থাকবে, হয়তোবা প্রাথমিকভাবে তোমার ফলাফল দেখতে একটু কষ্ট হবে, রেজাল্ট দেখাবে না। তুমি বারবার ট্রাই করবে, হঠাৎ কোনো এক সময় তোমার ফলাফল চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তোমাদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।